একদম সময় নাই, তাড়াতাড়ি করো।
এই তো আসছি।
কই তাড়াতাড়ি বের হইতে হবে।
হ্যাঁ,
কোট দাও। হুম, হ্যাঁ, যৌতুকে পাওয়া কোটটা দাও, কচ্চা কালারেরটা
ওকে, এই তো দিচ্ছি।
দাও দাও দাও। হ্যাঁ,
এই তো পাইছি, নাও।
ওরে কিরে, রং জ্বলি গেছে নাকি?
দারুণ তো।
প্যান্ট না পেটিকোট?
কি হইছে?
নাকি তোমার বাপেরটা নিয়ে রাখছো নাকি?
ঠিক আছে না?
দূর ফালতু। আচ্ছা শার্ট দাও, শার্ট।
হুম,
এই প্যান্ট চারজন পরতে পারবে। দাও দাও, লেট করলে দেরি হবে।
এই নাও।
মোজা দাও। হুম, হ্যাঁ,
কই কই, এই নাও।
এইটা কি কি দিলা? ভিআইপি জায়গায় যামু, কালো মোজা দাও।
ওকে, হুম, নাও।
দেরি হয়ে যাচ্ছে, প্যান্ট দাও।
হুম, পাইছি। এটা ফিট হবে, এই নাও।
দাঁড়াও দাঁড়াও, আরেকটা মোজা আন্দায় লই।
হুম,
হয়েছে, দাও। ও মা, প্যান্ট এটা কি বুড়া হয়ে গেছে?
কি সুন্দরী তো।
গায়ে এত ভাঁজ কেন? এটা বার্ধক্য রোগে ভুগতেছে। তুমি আমারে কোনো সম্মানই করো না।
রাগ করো কেন?
আর নাই
তোমার জন্য একটা ইস্ত্রি করে রাখছি, পুরা নতুন প্যান্ট।
ইয়ং প্যান্ট তো। হ্যাঁ, ওকে দাও।
এখানে আসো,
হ্যাঁ, কই রাখছো প্যান্ট?
এই যে।
হ্যাঁ,
ঠিক আছে?
প্যান্ট সোজা বাস করে, তুমি এরকম চেকায় রাখছো কেন? ও মারে, এইটা তো তুমি কবর দিয়া দিছ, মারা গেছে।
রাগ করো কেন?
কি বিয়া করলাম, জীবনটা আলু ভর্তা।
এটা পড়লে কি হয়?
তোমার মাথা দেরি হয়ে যায় রে। প্যান্ট দাও, সুন্দরটা দাও।
এই যে নাও।
এইটা ঠিক আছে, লেট হইল রে,
আর কতক্ষণ অপেক্ষা করব স্যার? তাড়াতাড়ি করেন না।
একটু ওয়েট করেন প্লিজ। হয়ে গেছে
এই এই শোনো,
একটু,
তাড়াতাড়ি। দূর স্যার, কি শুরু করছেন স্যার?
জি হয়ে গেছে, জি জি। ওই বউ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও নাও, তোমাকে মানাবে এটা। সুন্দর না?
মনে হয় কাক কবুতরের টয়লেট।
সুন্দরই তো লাগছে।
এইটা কি? পাল্টাও, অন্যটা দাও।
আচ্ছা, এটা সবচেয়ে সুন্দর।
টাইম নাই, তাড়াতাড়ি।
নাও, দারুণ লাগছে।
পারফেক্ট, দারুন। <laughs> ওমা, আমি কি জাদুকর নাকি?
তো সুন্দরী তো।
মাইয়া মানুষ, বুল ফাইট করবো নাকি?
এটা ফিট হবে।
ভিআইপি মিটিং বুঝো না তুমি? একটা স্ট্যান্ডার্ড লেভেলের কোড দাও।
হুম,
অনেক জরুরি মিটিং।
একটা পাইছি।
দাও দাও।
এই কালারটা সুন্দর। <laughs>
দারুন, সত্যি পার্টি করা যাবে।
দারুণ লাগছে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা খালি। এই ড্রেস পরে যাবো, মানে ইজ্জত কিছু থাকবে না।
ওকে ওকে,
পাল্টাও পাল্টাও, তাড়াতাড়ি করো, লোকটা অনেকক্ষণ দাঁড়াই আছে।
নাও নাও।
<laughs> এই নাও টুপি।
হুম হুম, আমি কি গোয়েন্দা নাকি? তোমারে দিয়ে কিচ্ছু হবে না, ফালতু।
কি?
একটু বলে আসি।
একটু তাড়াতাড়ি বের হন না স্যার, প্লিজ স্যার, আমার পায়ে ব্যথা করছে, একটু তাড়াতাড়ি বের হন স্যার, তাড়াতাড়ি।
বড় ভাই একটু, অল্প একটু। চলে আসছি, এখনই আসছি।
এইটা বেস্ট, এটা তোমাকে বেশি মানায়।
দাও দাও।
নাও,
চুল কাইটা পাইকা গেছে বাদ। কি করতেছো তুমি ফালতু? টুপি কেন পরাও তুমি?
ভালোই তো লাগছে।
কত বড় মিটিং জানো না?
তোমার তো কোনোটাই পছন্দ হয় না।
আজকে কপালই খারাপ। পাইছ?
এটা
হ্যাঁ। সোফার কোট ডিজাইন নাকি?
ঠিক আছে,
সিরামিকের ডিজাইন কেন?
ভালোই তো ছিল।
আমারে তো পুরাই অ্যানাকোন্ডা লাগতেছে। তোমার কোনো চয়েস নাই। ধুর, একটা পছন্দ বাদে আরেকটা দাও না, আমি দেখি।
এজন্যই তোমাকে বিয়ে করছি। চাপাবাজ।
এইটা এইটা দাও
এটা ওকে দিচ্ছি।
দাও, একদম পারফেক্ট। হ্যাঁ গুড, তাই দাও
টাই দিচ্ছি,
দাও, Thanks.
নাও। ঠিক আছে?
কিচ্ছু তো দেখি না, সাদা সাদা হয়ে গেছে। অন্য কালার দাও, সাদা হাঁস হমু নাকি?
ওহো, কোনোটাই পছন্দ হয় না।
তাড়াতাড়ি করো, এইটা পারফেক্ট। যাই, দেরি হয়ে গেছে।
ওকে যাও।
স্যার আজকে আপনি যা কষ্ট দিলেন, ওই জায়গায় যাইতে এত নাটক।
সরি ভাই, অনেক কষ্ট দিলাম,
ভালো আছেন?
সরি।
হাত দেখি,
জি জি
জেলখানায় যাইবা, এত স্টাইলের কি আছে?
জি বস, ঠিক বলছেন। জি সরি।
আবার কোটটাইও পড়ছো।
জি বউ যাই তাইলে।
হ্যাঁ, এসব কি কস?
তাড়াতাড়ি আসিও।
জি
রাজনৈতিক আসামি হালা,
জি জি
কান্না কইরা বিদাইল।
যাই।
আচ্ছা, নিয়ে যান, অনেক জ্বালায়।
আচ্ছা আমি যাই,
এক যুগ পর, এক যুগ পর।
খুব ভালো।
যাই বউ যাই,
আয় আয়।
টাটা।
আর জ্বালামু না।